জলমগ্ন পাশকুড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নতুন করে জল ছেড়েছে ডিবিসি দ্রুত এলাকা খালি করার নির্দেশ দিয়েছি জেলা শাসককে মুখ্যমন্ত্রী যাদের ফসল নষ্ট হয়েছে তাদের শস্য বিমার টাকা দেওয়া হবে মমতা ঝাড়খণ্ডকে বাঁচাতে পরিকল্পিত বন্যার জন্য ডিবিসি পরিকল্পিতভাবে বাংলাকে ডোবাচ্ছে এমনটাই জানান মুখ্যমন্ত্রী দুর্গতদের ত্রাণের কোনো অভাব যেন না হয় যাদের বাড়ি ভেঙেছে সেই তালিকা তৈরির নির্দেশ মুখ্যমন্ত্রীর পরিকল্পিত বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রকে তো গণ আন্দোলনের জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা পর্যন্ত পাশকুড়া অনেক জায়গা কন্ট্রোল করলো এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো লক্ষিত দুই হচ্ছে যাদের কাঁচা বাড়ি ভেঙে গেছে তাদের লিস্তান দিচ্ছে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে গেছে সরো সরো জলটা কৃষি জমি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করেন না তারা শস্য বিমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল চলেছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চার লাখ চার লাখ তিরিশ ছাড়িয়ে গেছে যা কোনদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কিনেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা গোপালেশ্বর কেলেগাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটাল মাস্টার ঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসিং করবে না করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই করে না চাই বাংলা ডোবে বিহার ডোবে আর বিবিসি ড্রেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝলঝল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুরদুয়ারে ঢুকবে কুচবিহারে ডুববে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা গঙ্গা গঙ্গাঢির মুর্শিদাবাদের আর দক্ষিণবঙ্গ ডুবছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন গেম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফিও কোন যেন রিফে অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত দিবেশীর সাথে আমরা ফারদার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যান মেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করবো সবাই যারা এক্ষুনি মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোকানায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের করে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুম করে ডুবিয়ে দেয় আমরা থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম গেবরা আমি কে বলবো পশ্চিম মেদিনাজপুরের ডিএমকে বলছেন গেবড়ার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফারেন্স নেবেন জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি বেরান্ত আম তাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনি একদম গাইড করছে না আমি তো দশ বছর ধরে পর গাইড করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ তিউশে এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘাট পাঞ্চের ছেড়েছে আরও গেল লাখ চুনেট আই ডো নো ৱাইল গমেণ্ট ইজ নেজিং ফৰ ডি বিৰ পাৱাৰ বেংগল উইল বিকজ অফ চেণ্ট্ৰেল গৱৰ্নমেণ্ট ইচি একজ আই দিছ ইজ নট বেংগল ৱাটাৰ ঝাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘট পঞ্চেত এণ্ড দিছ ইজ দ্য ৱাটাৰ কামিং ফ্ৰম চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্ট অৰ্গানাইজেশ্যন ডিভি বড়ো